আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। উচ্চবংশ গরু ছাগলের সঙ্গে উচ্চবংশ লুটপাটকারীদের দেখছে দেশবাসী, বলছেন সিপিবির নেতারা। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢাকা দক্ষিণে বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত। জানিয়ে দিব দুর্নীতি নিয়ে কথা বলার আগে আয়নায় মুখ দেখুন, বিএনপিকে উদ্দেশ্য করে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে রাজনীতিবিদেরা চাইলেই আমলারা দুর্নীতিবাজ হতে পারে বললেন জিএম কাদের। জানাবো মানব সম্পদকে দক্ষ করে গড়ে তুলতে হবে বললেন সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে ৪ শিশুসহ ৯ জনকে গুলি করে হত্যা। পাকিস্তানে গুলি করে ৯ জনকে হত্যা করা হয়েছে, তাদের মধ্যে নারীসহ ৪ শিশু রয়েছে। বুধবার ২৬ জুন জিও নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় নিহতরা সবাই একই পরিবারের সদস্য। এই ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া বইছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করে দিন, ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন। এবারে বিস্তারিত। উচ্চবংশ গরু ছাগলের সঙ্গে উচ্চবংশ লুটপাটকারীদের দেখছে দেশবাসী সিপিবি। দুর্বৃত্তায়িত অর্থনীতি এবং রাজনীতি না ভাঙলে দুর্নীতির ধারা অব্যাহত থাকবে বলে মনে করেন Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবির নেতারা। তারা বলছেন, উচ্চবংশ গরু ছাগলের সাথে উচ্চবংশ লুটপাটকারীদের দেখা পাচ্ছে দেশবাসী। বুধবার ২৬ জুন দুর্নীতি হটাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর পুরনো পল্টন মোড়ে আয়োজিত সমাবেশে অংশ নিয়ে বক্তারা এসব কথা বলেন। সিপিবির সাধারণ সম্পাদক এবং বাম গণতান্ত্রিক জোটের অন্যতম নেতা রুহিন হোসেন প্রিন্স বলেছেন, সমাজের উচ্চবংশীয়র সাথে যোগাযোগের মধ্য দিয়ে এবং তাদের ছত্রছায়াতে এই অবাধ লুটপাটের ক্ষেত্র তৈরি হয়েছে। দুর্বৃত্তায়িত অর্থনীতি এবং রাজনীতি না ভাঙতে পারলে দুর্নীতির এই ধারা অব্যাহত থাকবে। মাঝে মধ্যে টোটকা ওষুধ দিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে দেখানো হবে, কিন্তু লুটপাটের পথ বন্ধ না করতে পারলে লুটপাটকারী এবং লুটপাটের ধারা বন্ধ করা যাবে না। তিনি লুটপাটকারী এবং টাকা পাচারকারীদের বিশেষ ট্রাইব্যুনালের বিচারের দাবি করেন। সিপিবি সভাপতি রুহিন হোসেন প্রিন্স ভারপ্রাপ্ত সভাপতি শাহিন রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে কেন্দ্রীয় কমিটির সদস্য ডাক্তার সাজেদুল হক রুবেল, জলি তালুকদার, কাজী রুহুল আমিন প্রমুখ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা সাজ্জাদ জহির চন্দন, ডাক্তার ফজলুর রহমান, অনিরুদ্ধ দাস অঞ্জন, লুনা নূর, সাদেকুর রহমান শামীম, নিমাই গাঙ্গুলি, আবিদ হোসেন, রাগিব আহসান মুন্না বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। রুহিন হোসেন প্রিন্স ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ এবং কাদের প্রশ্রয়ে এই ঋণ অনুমোদন করা হয়েছিল তার শ্বেতপত্র প্রকাশের দাবি জানান তিনি। কালো টাকা সাদা করার অনৈতিক সিদ্ধান্ত বাতিলেরও দাবি জানান। সমাবেশে নেতারা আরও জানান, সরকারি দলের নেতারা এ অবস্থায় বেসামাল কথা বলছেন আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতির নামে প্রকারান্তরে সংবাদপত্রের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। নেতারা আরও বলেন, সরকার ভারত সফরে এসেছে উল্লাস প্রকাশ করছে আর চীন সফর নিয়ে উচ্ছ্বাসিত দেখাচ্ছে, অথচ ভারতের সফরে আমাদের দেশের স্বার্থ ঝুলে থাকা ৫৪টি নদীর পানির সমস্যা, তিস্তার পানি বন্টন, সীমান্তে হত্যা, অসম বাণিজ্য নিয়ে কোনো সুখবর নেই। অথচ একতরফা রেলের জন্য করিডোর দেয়া সহ তিস্তার পানি ব্যবস্থাপনা প্রকল্পের জন্য ভারতের টেকনিক্যাল টিম পাঠানোর কথা মেনে নেওয়া হলো, যা দেশবাসী গ্রহণ করেনি। সমাবেশটি আগামী ৬ জুলাই দেশের সকল উপজেলায় থানায় দুর্নীতি বিরোধী সমাবেশ বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া আগামী ২ জুলাই বাম গণতান্ত্রিক জোট আহত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ সফল করার আহ্বান জানানো হয়। খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢাকা দক্ষিণ বিএনপির দোয়া মাহফিল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিভিন্ন থানা এবং ওয়ার্ডে দোয়া মাহফিল এবং মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬ জুন ঢাকা মহানগর দক্ষিণের কদমতলী, শ্যামপুর, যাত্রাবাড়ি, ডেমরা, রমনা, চকবাজার, লালবাগ, খিলগাঁও, বংশাল, শাহজাহানপুর, মতিঝিল, সূত্রাপুর, ওয়ারি, শাহবাগ সহ বিভিন্ন থানা এবং সংশ্লিষ্ট ওয়ার্ডসমূহে দোয়া মাহফিল এবং বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। কদমতলীতে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, সাবেক নগর সদস্য সচিব রফিকুল আলম মজনু, নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সহ সম্পাদক কাজী আবুল বাশার, সদস্য আকম মোজাম্মেল হোসেন, ডেমরার মহানগরীর সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী, সভাপতি SM Jilani, লালবাগে নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোশারেফ হোসেন খোকন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডে মিলাদ এবং দোয়া মাহফিলে সদ্য বিলুপ্ত মহানগর দক্ষিণ বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। দুর্নীতি নিয়ে কথা বলার আগে আয়নায় মুখ দেখুন কাদের। দুর্নীতি নিয়ে কথা বলার আগে রাজনীতিবিদদের আয়নায় মুখ দেখার কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার ২৬ জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিআরটিসির বিমানবন্দর শাটল বাস সার্ভিস উদ্বোধন অনুষ্ঠানে সব কথা বলেন সেতুমন্ত্রী। সেতুমন্ত্রী বলেন, দুর্নীতি শুধু আমলারা করে, রাজনীতিবিদেরা করে না সেটা নয়। তাই দুর্নীতি নিয়ে কথা বলার আগে রাজনীতিবিদদের বলি আয়নায় নিজের মুখ দেখুন। দুর্নীতি শুধু আপনারা করেন, রাজনীতিবিদরা করে না সেটা নয়।
যখন আমরা কথা বলি তখন আয়নায় নিজের চেহারাও দেখা উচিত যে আমি একজন পলিটিশিয়ান, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমাদের মধ্যেও তো করাপশন রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে সরকারের ব্যবস্থা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এ ব্যাপারে প্রধানমন্ত্রীর অবস্থান জিরো টলারেন্স। তিনি এক্ষেত্রে অটল। দুর্নীতি যেই করুক সেক্ষেত্রে সরকারের জিরো টলারেন্স। দুর্নীতির বিরুদ্ধে আমি মনে করি দুদক আছে, দুদক সম্পূর্ণ স্বাধীন। দুদকের দুর্নীতির তদন্ত করার অধিকার রয়েছে এবং সরকার তাদের স্বাধীনতায় কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। এ সময় মন্ত্রী আরও বলেন, বিদেশ ফেরত যাত্রীদের সুবিধা দিতে এই বাস সার্ভিস চালু করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে বিআরটিসির দুটি বাস চলবে, পরে আরও দুটি সংযুক্ত করা হবে। রাজনীতিবিদেরা চাইলে আমলারা দুর্নীতিবাজ হতে পারে, জিএম কাদের। দুর্নীতি রোধ করতে রাজনীতিবিদদের টার্গেট করতে হবে এমন পরামর্শ দিয়ে বিরোধী দলীয় নেতা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, রাজনীতিবিদেরা চাইলেই আমলারা দুর্নীতিবাজ হতে পারে। তিনি বলেন, ধূমপান করে দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচনের কাজ আগেও দেখেছি। ক্যাসিনো নিয়ে যাদের ধরা হয়েছিল তারা এখন বহাল তবিয়তে আছে। শেষ পর্যন্ত কি হবে তা আমরা জানি না। সাধারণ মানুষের ধারণা সরকারের থেকে রাজনীতিবিদেরা দুর্নীতির পৃষ্ঠপোষকতা করছে। বুধবার 26 জুন জাতীয় পার্টির চেয়ারম্যান বনানীস্থ কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সরকারি ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতির পৃষ্ঠপোষকতা করা হয়েছে মন্তব্য করে সাবেক এই মন্ত্রী আরও বলেন, সরকার এত ক্ষমতাবান হয়ে গেছে তারা জবাবদিহিতার স্তম্ভগুলোকে পাশ কাটিয়ে যেতে পারছে। জবাবদিহিতা না থাকার কারণে দেশের অর্থনৈতিক মন্দা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নিরাপত্তার অভাব এবং ভালো দেশের আশা করা থেকে মানুষ নিরাশ হচ্ছে। তিনি আরও বলেন, দুদকের কর্মকাণ্ড নিয়ে জনমানবের সন্দেহ রয়েছে। আমরা দেখেছি দুদক সবসময় বিরোধী দলের নেতাকর্মীদের দিকে বেশি দৃষ্টিপাত করে। অনেক বড় বড় রুইকাতলা সরকারের সঙ্গে থাকছেন, সরকারের অনুকূলে পাচ্ছেন, তাদের দিকে দুদকের দৃষ্টি কম। সাধারণ মানুষের ধারণা দুদক ক্ষমতাসীনদের ধরে ধরে ক্লিন সার্টিফিকেট দেয়। পাকিস্তানে 4 শিশুসহ 9 জনকে গুলি করে হত্যা। পাকিস্তানে গুলি করে 9 জনকে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে নারীসহ 4 শিশু রয়েছে। বুধবার 26 জুন জিও নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় নিহতরা সবাই একই পরিবারের সদস্য। এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। জিও নিউজ জানিয়েছে, মঙ্গলবার পাকিস্তানের পেশোয়ারে বাদাবের গ্রামে সশস্ত্র সদস্য এ হামলা চালায়। এ সময় একই পরিবারের 9 জন নিহত হয়েছে। ভয়ঙ্কর এই ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানিয়েছে, দুই পরিবারের মধ্যে আর্থিক সম্পত্তির বিরোধের জেরে এ হামলা হয়েছে। অন্যদিকে পুলিশের সিনিয়র এএসপি কাশিফ জুলফিকার এক বিবৃতিতে এর বিরোধিতা করেছেন। তিনি বলেন, আপাত দৃষ্টিতে দুই পরিবারের মধ্যে কোনো বিরোধ ছিল না। পুলিশের এক কর্মকর্তা বলেন, সশস্ত্র হামলার পেছনে আসল উদ্দেশ্য খুঁজে বের করতে তদন্ত করা হচ্ছে। দোষীদের খুঁজে বের করে দুটি দল কাজ করছে। এছাড়াও নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।